আই ইলিয়াস দেখা যা আই কি দেখা যা কি দেখার জন্য ডাক দিছে সংসদে তোর বাপেরা পাঁচই আগস্ট আগবর্তী আর পরবর্তী সময়ে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের কাছে পূজনীয় ছিলেন কারণ যেই সময়টাতে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলাটা কষ্ট করছিল সেই সময়ে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি কথা বলতেন তো বিএনপির সকল নেতাকর্মীরা মনে করত তারা বিএনপির পক্ষে কথা বলছে বাট পাঁচই আগস্ট পরবর্তী সময়ে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াসের যেই অবস্থান ছিল সেটা ছিল আসলে জামাতের পক্ষে এমনকি স্বাধীনতা ইস্যুতে সাংবাদিক ইলিয়াস যে বক্তব্য দিয়েছেন অভ্যত্বপূর্ণ অনেক বক্তব্য দিয়েছেন পিনাকিও দিয়েছেন তো ইলিয়াসের বক্তব্য একটু বেশি কি কি বলেছে শক্তিশালী বক্তব্য এমন এমনকি আমরা যাদের মিছিল শুনলাম তারা হচ্ছে নৌর বাহিনী গতকালকে পশুদিন সম্ভবত পিনাকির বাড়ির সামনে একটা আপনারা মিছিল দেখেছেন আর আজকে রাজপথে প্রকাশ্যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির বিরুদ্ধে ভিপি নুরের যেই সমর্থকরা আছেন তারা এই মিছিল করলেন আসলে কেন সরকার গঠনের আগ পর্যন্ত বা পাঁচ ছয় বছর সাংবাদিক ইলিয়াস তারা সবাই একটা কোরাম ছিল সরকারকে পতন করানোর জন্য তো পাঁচ ছয় পরবর্তী সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির আহ্বানে বাংলাদেশে কিছু কিছু জায়গায় যে মতন্ত্র তৈরি হয়েছে সেইটার বিরুদ্ধে সোচ্চার হয়েছিল সরকার সরকার সংশ্লিষ্ট অনেকে যেমন ধরেন আসিফ নজরুল স্যার তারপর ভিপি নুর এমনকি বিএনপির যারা প্রতিত যশা নেতা আছেন তাদের বিরুদ্ধে যখন অবস্থান করছে কর্মীরা তো ভাই এটা পছন্দ করে না এখন ভিভিনুর যেহেতু এমপি নির্বাচিত হয়ে গেছে তখন তার সমর্থকদের মধ্যে একটা উল্লাস তৈরি হয়েছে সাহস তৈরি হয়েছে আওয়ামী লীগের সময় সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির যে অবস্থা ছিল যদি বাংলাদেশে আসতো যা ঘটতো আজকের দিনে যদি সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি বাংলাদেশে আসে এর ব্যতিক্রম কিছু ঘটবে না কেন হচ্ছে যে তারা পুরা তারেক রহমান শুধুমাত্র সৈদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বেগম খালেদা জিয়া ছাড়া বিএনপির মহাসচিব থেকে শুরু করে একদম যতটুকু আছে জনাব তারেক রহমান কেউ পিনাকি অনেক বক্তব্য দিয়েছে তো ভিপিনুর কেউ নিয়ে দিয়েছে এখন এই যে নেতাকর্মীরা তারা এতদিন ডরে ভয়ে কথা বলে নাই কারণ ইলেকশনের মধ্যে বা নির্বাচনের মধ্যে যদি কোনো ন্যারেটিভ তৈরি হয় তারা নেগেটিভ হয় তবে ভিপিনুর মাঝে মাঝে বক্তব্য দিছে তার এই বক্তব্যগুলা জনগণের একাংশ পছন্দ করছে না হলে তো ভিপিনুর ভোট দেয় নাই তবে এই ক্ষেত্রে বিএনপির একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং ছিল কোনটা যে ভিপিনুর যে আসনে দাঁড়িয়েছে তাকে যে মাঠটাতে দিয়েছে সেখানে নূরের পক্ষে কাজ যদি না করে সেজন্য কয়েকজন নেতাকর্মীকে কিন্তু ভয় দেখাইয়া বহিষ্কার করা হয়েছিল যেন বাকিরা তারের মতন সোজা হয়ে যায় তো দেখা গেছে দিন শেষে নূর যখন জিতে গেল তখন স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা শক্তিমত্তা কাজ করলো আর এখন প্রকাশ্যে এই বাংলাদেশে আমরা সময় ভাবছিলাম সাংবাদিক ইলিয়াস এবং কিনাকে আসলে ফুলের মালা দিয়া তাদেরকে বরণ করা হবে কিন্তু বাস্তবতা হচ্ছে এই মুহূর্তেও তারা যদি বাংলাদেশে আসে তাদের যে মামলাগুলো আছে অথবা সরকারকে কেন্দ্র কেন্দ্র করে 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 যে দিয়েছেন বা তৈরি যাচ্ছেন এতে বিএনপির যারা সাপোর্টার আছে তারা কিন্তু তাদেরকে চক্ষুশূল হয়ে গেছেন মানে স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষের কাছে বাপের চেয়ে নেতা বড় নেতার চেয়ে দল বড় তো ওই জায়গাতে তাদের প্রতি যে ক্ষোভ গোসা রাগ সেটা কিন্তু জাতির একটা অংশ বা যে সকল নেতা কর্মীর বিরুদ্ধে তারা না তৈরি করছে আজকে প্রকাশ আহ্বান জানাচ্ছে আই পিরা কি দেখা যা আই ইলিয়াস দেখা যা আমি জানি না যে এই থিমটা বা ভাবটা আসলে কতদিন থাকবে হয়তো পরিবর্তন হবে সময় বলে দিবে ভালো থাকুন আসসালাম আলাইকুম